আচ্ছা, আমার কাছে প্রশ্ন এসেছে যে লকডাউন, আমাদের সাংবাদিক ভাই প্রশ্ন করেছে যে লকডাউন কর্মসূচি দিয়েছে, সেটা আমরা কিভাবে দেখছি বা কিভাবে নিচ্ছি। আপনি জানেন যেই রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলকে আসলে আমরা এখন কোনো রাজনৈতিক দল হিসেবে দেখছি না। তারা গণহত্যাকারী, গণহত্যাকারী, তাদের নিরপেক্ষভাবে তাদের বিচারের আওতায় আসতে হবে। বিচার হওয়ার পরে আমার দেশের জনগণ যদি চিন্তা করে তারা রাজনীতি করার মতো পর্যায়ে এসছে, তখন সিদ্ধান্ত হবে তারা রাজনৈতিক কোনো সিদ্ধান্ত বা পদক্ষেপ বা কোনো কর্মসূচি দিতে পারে কি না। এবং আমার দেশের জনগণ, আমার এলাকাবাসী, তারাই সিদ্ধান্ত নিবে আসলে যারা বিগত ষোলো বছর শুধুমাত্র হত্যা, গুম, খুন, জুলাই আমার ছাত্র জনতা ভাইদেরকে হত্যার মাধ্যমে দেশ ছেড়ে পালিয়ে গেছে, তাদের কি আদৌ কোনো অধিকার আছে কিনা আবারও অরাজকতা সৃষ্টি করার, আবারও আমাদের জনগণের দুর্ভোগ আনার? সকল দলের সকল রাজনৈতিক ক্ষেত্রে রাজনৈতিক অধিকার আছে, রাজনৈতিক চর্চার, সেটা ভিন্ন প্রেক্ষাপট। কিন্তু যারা শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য আমার ভাইদেরকে হত্যা করেছে, আমার ভাইদেরকে অ্যারেস্ট করে কাস্টোডিয়াল টর্চার করেছে এবং শুধুমাত্র ভিন্ন মত ভিন্ন দল করার কারণে, তাদেরকে আগে বিচারের আওতায় আসতে হবে। তারপরে আমার দেশের জনগণ বিবেচনা করবে তারা রাজনৈতিক প্রেক্ষাপটে আসবে কি না। ধন্যবাদ।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।